আমার ইউটিউব চ্যানেল প্রত্যেককে স্বাগত জানাই। আমি সাজিদুল মণ্ডল। আজকের আলোচনা বিষয় বলাইচাঁদ ওরফে বনফুল, তার সাহিত্যকর্ম, তার জীবন সম্পর্কে কিছু তথ্য আমরা ধারণা নেব, অর্থাৎ বলতে পারেন যতটুকু প্রয়োজন ঠিক ততটুকু। তার উপন্যাস, তার ছোট গল্প, তার নাটক বা অন্যান্য তিনি আর যা যা রচনা করেছেন সেগুলো সম্পর্কে আমরা বিস্তারিত জানবো, অর্থাৎ যে যে জায়গা থেকে পরীক্ষায় আসতে পারে ঠিক সেই সেই জায়গাগুলো। তো আপনাদের কাছে রিকোয়েস্ট, ভিডিওটি পুরোটা দেখুন এবং আমার দৃঢ় বিশ্বাস এর বাইরে আসার সম্ভাবনা নেই। তো যাই হোক, আজকে আলোচনা শুরু করছি, একটু ডিসপ্লে দিকে চোখ রাখুন। তাহলে বলাইচাঁদ মুখোপাধ্যায় বা বনফুল সম্পর্কে একটু আমরা দেখে নিই। উনিশে জুলাই আঠেরোশো নিরানব্বই খ্রিস্টাব্দে জন্ম আর নয় ফেব্রুয়ারি উনিশশো উনআশি খ্রিস্টাব্দে মারা যাচ্ছেন। তো কোথায় জন্মগ্রহণ করছেন? বিহারের অন্তর্গত পূর্ণিয়া জেলার মণিহারি গ্রামে বলাইচাঁদ মুখোপাধ্যায় জন্মগ্রহণ করছেন। একটু তার পরিবার দেখে নিই, তারপর আমরা মূল অংশে প্রবেশ করছি। দেখুন, পরিবার পিতা সত্যচরণ মুখোপাধ্যায়, মায়ের নাম মৃণালিনী দেবী, স্ত্রীর নাম লীলাবতী দেবী, আর কবিরা গ্রামে কাটা বুনে মুখুজ্জে বলে পরিচিত। ছদ্মনাম, লেখকের কয়েকটি ছদ্মনাম পাওয়া যাচ্ছে। একটা হচ্ছে বনফুল। এই ছদ্মনামটি গ্রহণ করেন বটুদার পরামর্শ, অর্থাৎ বটুদা হলেন সুধাংশু শেখর মজুমদার। আরেকটি ছদ্মনাম লীলাবান, আর আরেকটি বৃহন্নলা বসাক এমডি হোমিও, যাকে বলা হয় বৃহন্নলা বসাক। তাহলে ছদ্মনাম হলো। উপাধি জঙ্গলিবাবু, এটি ছেলেবেলায় ভৃত্যমহলে এই ডাক নাম ছিল। আর একটা ডাক্তারি রস, এখানে একটু অন্য ধরনের, তাও আমি উল্লেখ করলাম এই কারণে যে সাহিত্যে আমদানি করছেন বনফুল, একথা বলছেন সুকুমার সেন, অর্থাৎ ডাক্তারি রসটি আমদানি করছেন সাহিত্যে বনফুল। স্বনামী কাজ, অর্থাৎ কালীপ্রসন্ন দাশগুপ্ত সম্পাদিত মালঞ্চ পত্রিকায় প্রথম কবি বলাইচাঁদ মুখোপাধ্যায় নামে কবিতা লেখেন। আগে ছদ্মনামে লিখতেন, অর্থাৎ বনফুল ছদ্মনামে কিন্তু লিখতেন। যাই হোক, সব কিছুই প্রথম। কি দেখি, প্রথম কবিতার নাম ময়ূর, এটি তার প্রথম কবিতা। আর প্রথম প্রকাশিত ছোট গল্প বনফুলের সর্বপ্রথম প্রকাশিত গল্প চোখ গেল, এটি কিন্তু প্রবাসী পত্রিকায় প্রকাশিত। প্রথম গল্পগ্রন্থ বনফুলের প্রথম গল্পগ্রন্থ বনফুলের গল্প, যেটি উনিশশো ছত্রিশ খ্রিস্টাব্দে প্রকাশিত। প্রথম প্রকাশিত উপন্যাস তৃণখণ্ড, এটি কিন্তু কাব্যধর্মী উপন্যাস। আমরা প্রত্যেকটি তথ্য দেখিনি। প্রথম সামাজিক উপন্যাসের নাম বৈতরণীর তীরে, প্রথম রাজনৈতিক উপন্যাস সপ্তর্ষি, প্রথম পুরাণকেন্দ্রিক উপন্যাস পিতামহ, প্রথম মনস্তাত্ত্বিক উপন্যাস বানানটি বলেছে উপন্যাস রাত্রি, আর প্রথম সমস্যা প্রধান উপন্যাস দ্বৈরথ। এইগুলো হচ্ছে তার প্রথম যা কিছু, সেগুলো একটু দেখলাম। আর পত্রিকায় প্রকাশ একটু দেখিনি আমরা। বিকাশ নামে একটি হাতে লেখা পত্রিকায় তিনি প্রকাশ করছেন, অর্থাৎ তিনি কিন্তু পত্রিকা বলতে একটি পত্রিকা, সেটা হচ্ছে বিকাশ নামে একটি হাতে লেখা পত্রিকার। সাহিত্যকর্ম রচনাকর্মের তালিকা ষাটটি মতো উপন্যাস, পাঁচশো ছিয়াশিটি মতো ছোট গল্প, কোথাও আবার পাঁচশো ছিয়াশিটি গল্প, আসলে কি বলুন তো পাঁচশো ছিয়াশিটি গল্পের সন্ধান পাওয়া গেছে, দুটি জীবনীমূলক গ্রন্থ আর হাজারের বেশি কবিতা তিনি লিখেছেন। এবার তার সাহিত্যকর্ম সম্পর্কে আমরা বিস্তারিত জেনে নেব। এই যে ষাট ষাটটি উপন্যাস লিখছেন, বিশেষ করে সেইগুলো একটু দেখে নিই। প্রথম যে ভাগ কল্পনাধর্মী এবং কাব্যধর্মী উপন্যাস, অর্থাৎ কোন উপন্যাসগুলো পড়ছে একটু দেখে নিই। ভিডিওটি একটু বড় হয় আপনারা দেখে নিন, কারণ তার প্রত্যেকটি রচনা ইনি যত লিখেছেন সবগুলো এখানে রাখা হয়েছে, কারণ যে কোনো জায়গা থেকে প্রশ্ন আসতে পারে। প্রথম তৃণখণ্ড, এটি কিন্তু উনিশশো পঁয়ত্রিশ খ্রিস্টাব্দে প্রকাশিত। এটি বনফুলের প্রথম প্রকাশিত কাব্যধর্মী উপন্যাস। শুধু তাই না, এটি তার প্রথম উপন্যাসও। আর এই উপন্যাসটিকে চম্পু কাব্য বলে উল্লেখ করেছেন বনফুল, এবং কারণ উপন্যাসটিতে গদ্য ও পদ্যের পদ্যের মিশ্রণ আছে বলে। আর উৎসর্গ, এটি বনবিহারী মুখোপাধ্যায় ও চারুব্রত রায়কে তিনি উৎসর্গ করছেন। আরেকটি উপন্যাস মৃগয়া, এটির প্রকাশকাল উনিশশো চল্লিশ, এটি কিন্তু তার দ্বিতীয় প্রকাশিত কল্পনাধর্মী বা কাব্যধর্মী উপন্যাস, আর এটি উৎসর্গ করছেন কালী কিঙ্কর সরকারকে। আর ডানা তার একটি বৃহত্তম উপন্যাস, দেখুন প্রথম খণ্ড উনিশশো আটচল্লিশ, দ্বিতীয় খণ্ড উনিশশো পঞ্চাশ, তৃতীয় খণ্ড উনিশশো পঞ্চান্ন সালে প্রকাশিত কিন্তু ডানা, এবং এটি কিন্তু প্রদ্যুৎ কুমার সেনগুপ্তকে তিনি উৎসর্গ করছেন। আর লক্ষ্মীর আগমন, এটি উনিশশো চুয়ান্ন, এটি কিন্তু শ্রীমতী লীলাবতী দেবীকে উৎসর্গ করছেন, অর্থাৎ তার স্ত্রীকে। আর মানসপুর, এটি কিন্তু উপন্যাস উনিশশো ছেষট্টি, এটি তার শ্রেষ্ঠ কাব্যধর্মী উপন্যাস, আর উৎসর্গ করছেন পার্বতী চরণ সেনকে। আর অসংলগ্না, এটি প্রকাশকাল উনিশশো উনসত্তর, এটি উৎসর্গ করছেন বীরেন্দ্রকৃষ্ণ ভদ্রকে। লি উনিশশো আটাত্তর প্রকাশকাল, এটি কিন্তু বনফুলের শেষ প্রকাশিত কল্পনাধর্মী এবং কাব্যধর্মী উপন্যাস, এবং একটি নিটল প্রেমের কাহিনী বনফুল এই উপন্যাসটিতে ফুলে মানে ফুটিয়ে তুলেছেন। আর লি কথার অর্থ হচ্ছে মিলন, আর এটি তার স্ত্রীকে স্মরণ করে এই উপন্যাসটি লিখেছেন। আর এই কল্পনাধর্মী এবং কাব্যধর্মী উপন্যাসের পাঁচটি পরিচ্ছেদে পাঁচটি কবিতা রয়েছে। এবার আরেকটি পর্যায়, অর্থাৎ সামাজিক উপন্যাস। সামাজিক উপন্যাসের মধ্যে কোনগুলো পড়ছে একটু দেখে নিই। বৈতরণী তীরে, এটি উনিশশো ছত্রিশ, এটি কিন্তু তার প্রথম সামাজিক উপন্যাস, আর উৎসর্গ সত্যচরণ মুখোপাধ্যায়কে, অর্থাৎ তার বাবাকে। আরেকটি উপন্যাস কিছুক্ষণ, যেটা প্রকাশকাল উনিশশো সাঁইত্রিশ, আর এটি তার দ্বিতীয় প্রকাশিত সামাজিক উপন্যাস, আর এটি রবীন্দ্রনাথ ঠাকুরকে উৎসর্গ করছেন। এটা কিন্তু মাথায় রাখতে হবে যে রবীন্দ্রনাথ ঠাকুরকে তাহলে কোন উপন্যাসটি উৎসর্গ করছেন, কিছুক্ষণ, এটা কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট। নির্মোক, এটি উনিশশো চল্লিশ, এটি তার তৃতীয় প্রকাশিত সামাজিক উপন্যাস। এই তৃতীয়, দ্বিতীয়, প্রথমটা দেখলেই হবে মোটামুটি, বাকিগুলো অত দেখার দরকার নেই, কিন্তু নামগুলো অবশ্যই জানার প্রয়োজন রয়েছে যে তিনি এটা দ্বিতীয় নাকি চতুর্থ, পঞ্চম, এগুলো দেখার দরকার নেই। এটি তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়কে উৎসর্গ করছেন। জঙ্গম, প্রথম খণ্ড উনিশশো তেতাল্লিশ, আর দ্বিতীয় খণ্ড উনিশশো পঁয়তাল্লিশ, তৃতীয় খণ্ড উনিশশো পঁয়তাল্লিশ, এটি কিন্তু সজনীকান্ত দাস দাসকে উৎসর্গ করছেন, আর এটি কিন্তু তার সবচেয়ে বড় উপন্যাস। আর এই উপন্যাসটিকে জন্তুশালা বলেছেন মোহিতলাল মজুমদার।
ভুবন সোম, এটি কিন্তু নির্মলচন্দ্র মুখোপাধ্যায়কে উৎসর্গ করছেন, আর এই উপন্যাসটি সচিত্র ভারত পত্রিকায় প্রকাশিত। আর অগ্নিশ্বর, এটি কিন্তু উনিশশো উনষাট, আর মানে প্রকাশকাল ব্যাকেটেগুলো প্রত্যেকটা প্রকাশকাল, এটি উপেন্দ্রনাথ গঙ্গোপাধ্যায়কে তিনি উৎসর্গ করছেন। জলতরঙ্গ উনিশশো উনষাট, এটি শ্রী লালমোহন মুখোপাধ্যায়কে উৎসর্গ। উদয় অস্ত, এটি কিন্তু প্রথম খণ্ড উনিশশো উনষাট, দ্বিতীয় খণ্ড উনিশশো চুয়াত্তর, এটি তার পিতৃদেব সত্যচরণ মুখোপাধ্যায়কে কিন্তু উৎসর্গ করছেন। আর হাটে বাজারে, এটি উনিশশো একষট্টি সালে প্রকাশকাল, এটি কিন্তু পশ্চিমবঙ্গের সর্বোচ্চ যে সাহিত্য পুরস্কার রবীন্দ্র পুরস্কার পাচ্ছে উনিশশো বাষট্টিতে, আর উৎসর্গ করছেন শ্রীমতী পুতুলকে। অর্থাৎ যেগুলো কিন্তু আসতে পারে সেগুলোই কিন্তু আমি এখানে আপনাদের সামনে উপস্থাপন করেছি। কন্যাসুর, যেটার প্রকাশকাল উনিশশো বাষট্টি, আর এটি তুলসী কুমার মুখোপাধ্যায়কে বন্দ্যোপাধ্যায়কে উৎসর্গ। লেখা যেটা থাকবে সেটাই কিন্তু সঠিক, যদি মুখে কোনোভাবে একটু পড়তে গিয়ে হয়তো উচ্চারণগত বা আলোচনা করতে গিয়ে উচ্চারণগত ভুল হয়ে থাকে সেটি কিন্তু ঠিক নয়, যেগুলো লেখা আছে সেইগুলোই। আর তীর্থের কাক, এটি উনিশশো আটষট্টি, এটি জিতেন্দ্রনাথ মুখোপাধ্যায়কে উৎসর্গিত। অধিককাল, এটা উনিশশো উনসত্তর, এটি কিন্তু কিরণবালা বন্দ্যোপাধ্যায়কে উৎসর্গ। আর রৈরব উনিশশো সত্তর প্রকাশকাল। আর এরাও আছে, এটি উনিশশো বাহাত্তরে, এটি শ্রী কুমারকান্তি ঘোষকে উৎসর্গ। আর নবীন দত্ত উনিশশো চুয়াত্তর, হরিশচন্দ্র উনিশশো উনআশি, এটি বনফুলের শেষ প্রকাশিত সামাজিক উপন্যাস, আর সম্ভবত এটি তার একেবারেই শেষ উপন্যাস। রাজনৈতিক উপন্যাসের মধ্যে কোনগুলো পড়ছে একটু দেখে নিই। সপ্তর্ষি প্রকাশকাল উনিশশো পঁয়তাল্লিশ, এটি তার প্রথম প্রকাশিত রাজনৈতিক উপন্যাস এবং এটি কিন্তু শনিবারের চিঠি পত্রিকায় ধারাবাহিকভাবে প্রকাশিত হচ্ছে উনিশশো পঁয়তাল্লিশ খ্রিস্টাব্দে। অগ্নি, যেটার প্রকাশকাল উনিশশো সাতচল্লিশ, এটি তার দ্বিতীয় রাজনৈতিক উপন্যাস, আর এই রাজনৈতিক উপন্যাসটি উনিশশো ছেচল্লিশ খ্রিস্টাব্দের শনিবারের চিঠি পত্রিকায় ধারাবাহিকভাবে প্রকাশিত হচ্ছে। আর এই উপন্যাসটির পটভূমি কি উনিশশো বিয়াল্লিশ সালের আগস্ট আন্দোলন। আরেকটি আগস্ট আন্দোলনের নিয়ে দেখুন স্বপ্ন সম্ভব, যেটার প্রকাশকাল উনিশশো সাতচল্লিশ, এটি কিন্তু উনিশশো বিয়াল্লিশ সালের আগস্ট আন্দোলনের প্রেক্ষাপটে, তবে উনিশশো ছেচল্লিশ সালে যে দাঙ্গা হয়েছিল তারও কিন্তু ছাপ রয়েছে বা প্রভাব দেখা গেছে। চরিত্র নীলু, বিলু, যতীন, লীলা, আর এটি শ্রীমান সৌরেন বসুকে কিন্তু তিনি উৎসর্গ করছেন। মানদণ্ড উনিশশো আটচল্লিশ, এটি রাজনৈতিক উপন্যাস। প্রচ্ছন্ন মহিমা উনিশশো সাতষট্টি, এটি ভারতী মুখোপাধ্যায়কে। আর ত্রিপর্ণ উনিশশো তেষট্টি, এটি কিন্তু তার জ্যেষ্ঠ পুত্র অসীম কুমার মুখোপাধ্যায়কে উৎসর্গ করছেন। এতগুলো উপন্যাসের নামের কি প্রয়োজন ছিল? আমি তো চাইলে অল্প কয়েকটি নাম দিতেই পারতাম, কিন্তু একটা জিনিস প্রয়োজন, কারণ আপনাকে হয়তো বললো যে ত্রিবর্ণ এটি কী ধরনের উপন্যাস, কোন ধরনের পড়ে, তাহলে আপনারা যখন লিখবেন তখন অবশ্যই কিন্তু কোনটি রাজনৈতিক কোনটি সামাজিক সেগুলো কিন্তু লিখে রাখবেন। আর তুমি এটা উনিশশো একাত্তর, এটি কিন্তু শেষ রাজনৈতিক উপন্যাস, আর এটি বনবিহারী বন্দ্যোপাধ্যায়কে তিনি উৎসর্গ করছেন।
এরপর পুরাণ কেন্দ্রিক উপন্যাস, পুরাণ মূর্ধন্য, পিতামহ উনিশশো চুয়ান্ন, এটি কিন্তু তার প্রথম প্রকাশিত পুরাণ কেন্দ্রিক উপন্যাস, আর এটি সুশীল কুমার দেকে উৎসর্গ করছেন। তাহলে সুশীল কুমার দেকে এটি উৎসর্গ করছেন। আর রূপকথা এবং তার, তাহলে পুরাণ কেন্দ্রিক উপন্যাসের পর্যায়ে কোনগুলো পড়ছে এগুলো কিন্তু, আর রূপকথা এবং তার উনিশশো সত্তর, এটি কিন্তু গোপাল দাস মজুমদারকে তিনি উৎসর্গ করছেন। আর সাত সমুদ্র তেরো নদী, এটি উনিশশো ছিয়াত্তর, এটি কিন্তু শেষ প্রকাশিত পুরাণ কেন্দ্রিক। এবার ইতিহাসশাস্ত্রী বা ঐতিহাসিক উপন্যাসের মধ্যে স্থাবর, এটি উনিশশো একান্ন, এটি কিন্তু তার প্রথম প্রকাশিত ঐতিহাসিক উপন্যাস, আর শ্রী নির্মল কুমার বসুকে উৎসর্গ করছেন। নিরঞ্জনা উনিশশো পঞ্চান্ন, এটি কিন্তু তার দ্বিতীয় প্রকাশিত ঐতিহাসিক উপন্যাস, এটি নাট্যকার ভোলানাথ মুখোপাধ্যায়কে উৎসর্গ করছেন। গল্পবাজ উনিশশো ছেষট্টি, আর গোপাল দেবের স্বপ্ন এটি উনিশশো আটষট্টি, এটা ঐতিহাসিক রমেশচন্দ্র মজুমদারকে তিনি উৎসর্গ করছেন। আর কোষ্ঠী পাথর এটি কিন্তু নরেন্দ্রনাথ মুখোপাধ্যায়কে উৎসর্গ, আর এটির প্রকাশকাল উনিশশো একান্ন। সন্ধিপূজা উনিশশো বাহাত্তর, প্রথম গরল উনিশশো চুয়াত্তর, এটি শেষ প্রকাশিত ঐতিহাসিক উপন্যাস, আর এটি শ্রীমতী চন্দ্রা মুখোপাধ্যায়কে উৎসর্গীকৃত অর্থাৎ উৎসর্গ করছেন। এবার তার মনস্তাত্ত্বিক পর্যায়ের মধ্যে কোন উপন্যাসগুলো পড়ছে একটু দেখে নিই আমরা। আপনাদের হয়তো ভিডিওটি কেমন লাগছে জানি না, কিন্তু আপনারা দেখুন, এগুলো কিন্তু অনেকটা হেল্পফুল। এটি প্রথম প্রকাশিত মনস্তাত্ত্বিক উপন্যাস, এটি মোহিতলাল মজুমদারকে উৎসর্গ এবং এটি কিন্তু প্রভাতী পত্রিকায় প্রকাশিত রাত্রি। এবং সে ও আমি উনিশশো তেতাল্লিশ, এটি উনিশশো বিয়াল্লিশ খ্রিস্টাব্দে বনফুল যে মনস্তাত্ত্বিক উপন্যাস সে ও আমি রচনা করেছিলেন, আঠাশ বছর বাদে তাকেই তিনি সে উপন্যাসে রূপান্তরিত করেছেন। আর এটি কিন্তু বনবিহারী মুখোপাধ্যায়কে উৎসর্গীকৃত বা উৎসর্গ। পক্ষীমিথুন প্রকাশকাল উনিশশো চৌষট্টি, এটি কিন্তু শচীন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়কে উৎসর্গ। আর কৃষ্ণপক্ষ এটি উনিশশো বাহাত্তর, যেখানে এটি কিন্তু তার মনস্তাত্ত্বিক উপন্যাস, শেষ মনস্তাত্ত্বিক উপন্যাস। এখানে কিন্তু বনফুলের ষাটটি উপন্যাসই মোটামুটি এখানে আলোচনা করা হয়েছে, তার নাম অন্তত রাখা হয়েছে। এবার হচ্ছে সমস্যা প্রধান বা সমস্যামূলক উপন্যাসের মধ্যে দেখুন দুই রথ, এটা হচ্ছে উনিশশো সাঁইত্রিশ, এটি কিন্তু প্রথম প্রকাশিত সমস্যামূলক উপন্যাস। আর উৎসর্গ মৃণালিনী দেবীকে অর্থাৎ তার মা। আর নং তৎপুরুষ এটা উনিশশো ছেচল্লিশ, এটি সামাজিক উপন্যাস অর্থাৎ দ্বিতীয় সামাজিক উপন্যাস, সমস্যামূলক উপন্যাস। আর এটি কিন্তু নৃপেন্দ্র কৃষ্ণ চট্টোপাধ্যায়কে উৎসর্গ করছেন। ভীম পলশ্রী, এটি কিন্তু তার, এটাও সমস্যামূলক উপন্যাস, এটি কিন্তু শ্রীযুক্ত আশু দেকে উৎসর্গ করছেন। নবদিগন্ত উনিশশো উনপঞ্চাশ, এটি কিন্তু এটাও সমস্যামূলক উপন্যাস, এটি কিন্তু কৌতুক ও মনস্তত্ত্বের মিশ্রণে সৃষ্টি হয়েছে নবদিগন্ত উপন্যাস। আর এটি তার অনুজ অরবিন্দ মুখোপাধ্যায়কে উৎসর্গ করছেন। এছাড়া বিষম জ্বর উনিশশো পঞ্চান্ন, পঞ্চপর্ব উনিশশো পঞ্চান্ন, আর এটি কিন্তু এই পঞ্চপর্ব প্রমথনাথ বিশিকে উৎসর্গ করছেন। উজ্জ্বলা উনিশশো পঞ্চান্ন, মহারানী উনিশশো আটান্ন, এটি কিন্তু মুরারিমোহন বাগচিকে উৎসর্গ করছেন। আর ওরা সব পারে উনিশশো ষাট।
এরপর হচ্ছে সীমান সীমারেখা উনিশশো বাষট্টি, এটা নৃপেন্দ্র কৃষ্ণ চট্টোপাধ্যায়কে এটি উৎসর্গ। আর পীতাম্বরের পুনর্জন্ম এটা উনিশশো তেষট্টি, তার কনিষ্ঠ সন্তান চিরন্তন মুখোপাধ্যায়কে উৎসর্গ। আর রঙ্গ তুরঙ্গ উনিশশো সত্তর, এটি কিন্তু শিবরাম চক্রবর্তীকে উৎসর্গ। তাহলে আপনারা যেটা করবেন, বিখ্যাত বিখ্যাত ব্যক্তিকে যেসব উপন্যাসগুলো উৎসর্গ করা হয়েছে সেইগুলোই কিন্তু বেশি গুরুত্ব দেবেন। এরপর আশাবরী উনিশশো চুয়াত্তর, অলঙ্কারপুরী উনিশশো আটাত্তর, এটি কিন্তু শেষ প্রকাশিত সমস্যামূলক উপন্যাস। মোটামুটি উপন্যাসগুলোর নাম এখানে সমাপ্ত করা হলো, অর্থাৎ উৎসর্গ এবং কিছু কিছু তথ্য যেগুলো কিন্তু অর্থাৎ যতটুকু প্রয়োজন ততটুকু আয়োজন কিন্তু রাখা হয়েছে। এবার হচ্ছে আমরা গল্প সংকলন এবং বা গল্প গ্রন্থ সম্পর্কে একটু দেখে নেব। বনফুলের গল্প যেটি প্রথম উনিশশো ছত্রিশ, এটা প্রথম প্রকাশিত গল্পগ্রন্থ। বনফুলের আরও গল্প, সালগুলো একটু আপনারা দেখে নেবেন। বাহুল্য, বিন্দু বিসর্গ, অদৃশ্য লোক, আরও কয়েকটি, প্রত্যেকটা প্রকাশকাল দেখে নিন আপনারা, আমি আর বলছি না। আরও কয়েকটি, এটা উনিশশো সাতচল্লিশ, তন্নি উনিশশো বাহান্ন, এটি কিন্তু কবিশেখর কালিদাস রায়কে উৎসর্গ। এতগুলো রাখার কারণ কখনো কখনো হয়তো আপনাকে বললো নবমঞ্জরি কার লেখা বা এটা কী জাতীয় রচনা, তখন কিন্তু আপনারা হয়তো গুলিয়ে ফেলতে পারেন, তার জন্যই এত কিছুর আয়োজন। আর এটি প্রেমাঙ্কুর আতুর থেকে উৎসর্গ করছেন। তারপরে উর্মিমালা, তারপরে রঙ্গনা, অনুগামিনী, ছোটদের শ্রেষ্ঠ গল্প, এই গল্পের কয়েকটি গল্প দেখুন কী কী গল্প রয়েছে সেগুলো এখানে রয়েছে। তারপরে করবী, সপ্তমী, তারপরে ছোটদের ভালো ভালো গল্প, তারপরে দূরবীন, মণিহারি, এটি কিন্তু প্রেমেন্দ্র মিত্রকে উৎসর্গ। আমি আবারও বলছি কিন্তু বিখ্যাত ব্যক্তি যারা সাহিত্যিক এবং আপনাদের সিলেবাসে যারা রয়েছে তাদেরকে যে যে উপন্যাস বা ছোটো গল্প বা কাব্যগ্রন্থ যেগুলো উৎসর্গ করছে সেগুলো কিন্তু অবশ্যই করবেন এবং পারলে একটা তালিকা তৈরি করে রাখবেন। তারপর বনফুলের গল্প সংগ্রহ, বনফুলের গল্প সংগ্রহ অর্থাৎ প্রথম এবং দ্বিতীয় ছিটমহল, কখনো কখনো দিতে পারে ছিটমহল এটা কী জাতীয় রচনা, তাহলে কিন্তু সমস্যা পড়তে পারেন, তার জন্য এগুলো দেখবেন। এটি মধুসূদন মজুমদার, যার ছদ্মনাম দৃষ্টিহীন, তাকে কিন্তু উৎসর্গ করছেন। বনফুলের গল্প সংগ্রহ এক ঝাঁক খঞ্জন, এটা কিন্তু বিভাবতী মুখোপাধ্যায়কে উৎসর্গ। তারপরে বনফুলের শ্রেষ্ঠ গল্প অদ্বিতীয়া, বহুবর্ণ, এটি একটি গল্প সংকলন। এই গল্পটিতে মোট গ্রন্থটি মোট ষাটটি গল্প রয়েছে। এরপর বনফুল এই গল্প গ্রন্থটিকে পণ্ডিত বনফুল এই গল্প গ্রন্থটি পণ্ডিত ডক্টর সুকুমার সেন মহাশয়কে উৎসর্গ করছেন। অর্থাৎ পণ্ডিত বলুন আর যাই বলুন, আমাদের কিন্তু সুকুমার সেন মানে সেই সুকুমার সেন, সে ডক্টর আপনি লাগলেও থাকলেও সুকুমার সেন, না থাকলেও কিন্তু সুকুমার সেন, অর্থাৎ যিনি বাংলা সাহিত্যের ইতিহাস লিখেছেন সেই একই ব্যক্তি। বনফুলের নতুন গল্প, বনফুলের শেষ লেখা, এটি বনফুলের শেষ প্রকাশিত গল্প সংকলন। এবার বনফুলের গল্প, গল্পের সংখ্যা আঠাশটা এখানে দেখুন, এগুলো অত দেখা দরকার, প্রথম গল্প অলরেডি জানিয়েছি, চোখ গেল। আর বিখ্যাত বিখ্যাত কিছু গল্প রয়েছে সেগুলো একটু প্রয়োজন, এগুলো আমাদের এই কয়েকটি পোস্ট কার্ড স্টোরির নাম। বনফুল ছিলেন পোস্ট কার্ড স্টোরির জনক, পরীক্ষা দিতে পারে। এবং ডক্টর ও সমালোচক সুকুমার সেন বনফুলের ছোট গল্পগুলিকে ইংরেজি সাহিত্যের ফাইভ মিনিট শর্ট স্টোরি গল্পগুলির সঙ্গে তুলনা করেছেন। এবং এছাড়া বনফুল বুদ্ধদেব বসু এ ধরনের অনুগল্পকে বলেছেন এক চুমুক। তার কয়েকটি পোস্টকার্ড স্টোরির নাম দেখুন, নিম গাছ সকলেই জানেন, খুব অল্প মানে মানে কি বলা হয় হাফ পেজের একটা গল্প, বেচারাম বাবু, ভৈরবী ও পূরবী, এগুলো নামগুলো একটু আপনারা দেখে নিন তাহলে বুঝতে পারবেন। আর বনফুলের একটি বিখ্যাত, বনফুলকে নিয়ে লেখা সুকুমার সেনের একটি বিখ্যাত বই কিন্তু বনফুলের ফুলবন, কিন্তু খুব খুব ইম্পর্টেন্ট, পারলে বইটি পড়ে নেবেন, খুব সুন্দর একটি বই। কাব্যগ্রন্থ এবং কাব্য, বনফুলের কবিতা দেখুন, এটা প্রথম কাব্যগ্রন্থ, এটি কিন্তু উনিশশো উনত্রিশ প্রথম প্রকাশিত কাব্যগ্রন্থ। এছাড়া তিনি অনেকগুলো কাব্যগ্রন্থ লিখেছেন, তার মধ্যে দেখুন অঙ্গরপর্ণী, চতুর্দশী, আবহনীয়, তারপরে কর কমলেশু, তারপরে বনফুলের ব্যঙ্গ কবিতা, তারপরে নূতন বাঁকে বনফুলের শ্রেষ্ঠ কবিতা, আর সুর সপ্তক। প্রত্যেকটার পাশে দেখুন প্রকাশকাল রয়েছে, আমি উল্লেখ করলাম না। আর সুর সপ্তক কিন্তু এটি বনফুলের শেষ প্রকাশিত কাব্যগ্রন্থ। কবিতা কিছু আরও আছে। এবার নাটক, বেশ কিছু নাটক তিনি লিখেছেন এবং তার নাটককে কয়েকটি শ্রেণীতে অর্থাৎ চারটি শ্রেণীতে সমালোচকরা ভাগ করেছে এবং সেই অনুযায়ী কিন্তু আমরা আলোচনা করছি। আপনাদের কিন্তু তার নামগুলো জেনে গেলেই কিন্তু হয়ে গেল, কারণ নামগুলো থেকে প্রশ্ন আসতে পারে। সিরিয়াস নাটকের মধ্যে কোনগুলো দেখি, রূপান্তর, মধ্যবিত্ত, প্রত্যেকটা প্রকাশকাল আছে দেখুন, রূপান্তর উনিশশো আটত্রিশ, মধ্যবিত্ত উনিশশো তেতাল্লিশ। আর মধ্যবিত্ত সম্পর্কে কিছু তত্ত্ব, এটি একটি সামাজিক নাটক, আর এই নাটকটি উনিশশো তেতাল্লিশের মন্বন্তরের বিপর্যয়ের প্রেক্ষাপটে রচিত। আর এতে বাঙালি মধ্যবিত্ত স্বাধীনতা পূর্ববর্তী এক অবক্ষয়িত জীবনযাত্রা ছবি অঙ্কিত হয়েছে। তাছাড়া কঞ্চি উনিশশো পঁয়তাল্লিশ, এটি একটি রোমান্টিক কমেডি নাটক। আর ত্রিনয়ন উনিশশো ছিয়াত্তর, বন্ধনমোচন উনিশশো আটচল্লিশ, এটি একটি সামাজিক নাটক অর্থাৎ বন্ধনমোচন, এটি আংশিক রোমান্টিক কমেডির লক্ষণাক্রান্ত। আর পরবর্তী ক্ষেত্রে বনফুল এই নাটকের নাম রাখছেন উজ্জ্বলা, এটা যেটা ইম্পর্টেন্ট, বন্ধনমোচনের পরবর্তী নাম রাখছেন উজ্জ্বলা, এটা উনিশশো সাতান্নতে প্রকাশকাল। আর এটি এই বইটি উৎসর্গ করছেন কিয়া মুখোপাধ্যায়। কিয়া মুখোপাধ্যায় বলতে তার জ্যেষ্ঠ কন্যা। আর আসন্ন, তারপরে চ বই তুহি আর ঠুংরি কৈকেয়ী, এইগুলো হচ্ছে তার কিন্তু কোন পর্যায়ের, এগুলো হচ্ছে আপনার সিরিয়াস নাটকের মধ্যে পড়ছে। এরপর আমরা আরও নাটকের মধ্যে হালকা রসের নাটক যেমন মন্ত্রমুগ্ধ, অনেকেই হয়তো বলতে পারে মন্ত্রমুগ্ধ বনফুলে কী জাতীয় রচনা, অনেকেই গুলিয়ে ফেলতে পারেন, কারণ এত রচনা তো মনে রাখা খুব চাপ, তার জন্য আপনাদের তালিকাগুলো করে রাখার প্রয়োজন। মন্ত্রমুগ্ধ উনিশশো আটত্রিশ, এটি কিন্তু হালকা রসের নাটক, শনিবারের চিঠি পত্রিকায় প্রকাশিত। আর এটি কিন্তু রবীন্দ্রনাথ ঠাকুরও এইটিতে মানে এই নাটকটি পড়ে মজা পেয়েছেন। আর এটি কিন্তু কেদারনাথ বন্দ্যোপাধ্যায়কে উৎসর্গ করছেন। তারপরে দশ ভান উনিশশো চুয়াল্লিশ, এটি কিন্তু নাট্যকার মনোজ বসুকে উৎসর্গ করছেন। এছাড়া বানপ্রস্থ, লেহ্য জল, তারপরে লেহ তারপরে হচ্ছে নবসংস্করণ, আর কবই, যেটার প্রকাশকাল উনিশশো বাষট্টি, এটি বনফুলের দশ ভান একাঙ্ক নাটক সংকলন থেকে নেওয়া। এটি একটি হালকা রোমান্টিক নাটক। আরেকটি হচ্ছে কবিতা বিভ্রাট। আর জীবনী নাটক যেটা আমাদের পরীক্ষা আসতে পারে, তিনি বিখ্যাত দুজন ব্যক্তি, একটা হচ্ছে মাইকেল মধুসূদন দত্ত আর হচ্ছে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরকে নিয়ে তিনি নাটক লিখেছেন। অলরেডি আমার ভিডিওতে এদের সম্পর্কে কিছু আলোচনা করেছি, তাও একটু বলে দিই। শ্রী মধুসূদন, যেটা প্রকাশকাল উনিশশো উনচল্লিশ।
এটি মাইকেল মধুসূদন দত্তর জীবন নিয়ে রচিত এবং এটি উৎসর্গ করছেন অমূল্য কৃষ্ণ রায়কে এবং এই অমূল্য কৃষ্ণ রায়ের অনুরোধেই কিন্তু তিনি এই নাটকটি রচনা করছেন, ভীষণ ইম্পর্টেন্ট। বিদ্যাসাগর, এটি বিদ্যাসাগরের জীবনকে কেন্দ্র করে লেখা নাটক এবং বনফুলের কনিষ্ঠ কন্যা করবী মুখোপাধ্যায়কে তিনি এই বিদ্যাসাগরটি উৎসর্গ করছেন, যেটা প্রকাশকাল উনিশশো একচল্লিশ। আর বলা যেতে পারে বাংলা সাহিত্যে বনফুল এই ধারার নাটক রচনা পথিকৃৎ, অর্থাৎ তিনি কিন্তু কোনো একজন জীবনী মানে বিখ্যাত ব্যক্তির জীবনকে কেন্দ্র করে নাটক লেখার পথপ্রদর্শক। তার একাঙ্ক নাট্য সংকলন গ্রন্থ রয়েছে, যেমন শিক্ষাবাব, লেজ্জ, তারপরে জল, অবাস্তব, তেই তেরোই শ্রাবণ তেরোশো আটচল্লিশ, দশ ভান, এটি কিন্তু একাঙ্ক নাট্য সংকলনটি কয়েকটি নাটকের সংকলন রয়েছে। তারপরে নবসংস্করণ, বানপ্রস্থ, কবই, আকাশনীল। আর অন্তরিক্ষে এটি কিন্তু উনিশশো একচল্লিশ খ্রিস্টাব্দের সাতই অগস্ট বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের মৃত্যুর পর কবি সমালোচক সজনীকান্ত দাসের সম্পাদিত শনিবারের চিঠি, যেটির প্রথম প্রতিষ্ঠাতা অর্থাৎ শনিবার চিঠির প্রথম প্রতিষ্ঠাতা এবং সম্পাদক ছিলেন যোগানন্দ দাস। অনেকে হয়তো ভাবতে পারেন যে শনিবারের চিঠির সম্পাদককে শনিবারের সজনীকান্ত দাসের এর সঙ্গে নাম জড়িয়ে, এবং অনেকেই বলে থাকেন, কিন্তু আসলে প্রথম সম্পাদক কিন্তু যোগানন্দ দাস। এবং এই যে শনিবারের চিঠি প্রকাশকাল উনিশশো চব্বিশ। আর কী হয়েছে দেখুন, পত্রিকায় যে বিশেষ সংখ্যা প্রকাশিত সেখানে এই একাঙ্ক নাটক সংকলনটি প্রকাশিত হয়। কোনটি? যে অন্তরিক্ষে, এই অন্তরিক্ষটি প্রকাশিত হচ্ছে এবং বনফুল এই একাঙ্ক নাটক সংকলনটির মধ্য দিয়ে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের প্রতি শ্রদ্ধা নিবেদন করেছেন। এবার যদি আপনাদের পরীক্ষা দেয় যে রবীন্দ্রনাথ ঠাকুরের প্রতি শ্রদ্ধা নিবেদন করেছেন বনফুল কোন নাটকের মধ্য দিয়ে, তাহলে এটা আপনারা পেয়ে যাচ্ছেন। এরপর হচ্ছে কঞ্চি বিভ্রাট আর কিউ পেট্টা। তিনি কিছু প্রবন্ধ লিখেছেন, দেখুন ভূদর্শন প্রবন্ধ গ্রন্থ দশই জুন উনিশশো বিয়াল্লিশ সালে, এবং এটি কিন্তু শনিবার চিঠি পত্রিকায় প্রকাশিত হয়েছে এবং তিনি কমলাকান্তের ভঙ্গিতেই লিখেছিলেন এবং এটি কিন্তু পরশুরামকে কিন্তু উৎসর্গ করছেন। উত্তর, এটি একটি প্রবন্ধ গ্রন্থ, এটির প্রকাশ হচ্ছে দেশ পত্রিকায়, আর এটি কিন্তু টুলুকে উৎসর্গ করছেন। তারপরে শিক্ষার ভিত্তি উনিশশো পঞ্চান্ন, এই প্রবন্ধটি সমকালীন শিক্ষা ব্যবস্থা নিয়ে রচিত এবং এটি কিন্তু সুনীতি কুমার চট্টোপাধ্যায়কে উৎসর্গ করছেন। মনন নভেম্বর উনিশশো বাষট্টি, এটি কিন্তু অভিভাষণের পথে, আর এটি সতীনাথ ভাদুড়ীকে উৎসর্গ করছেন। দেখুন বিখ্যাত বিখ্যাত কিন্তু সব সাহিত্যিক দেখেই তিনি কোনো না কোনো বই উৎসর্গ করেছেন। দ্বিজেন্দ্র দর্পণ, এটি কিন্তু দ্বিজেন্দ্রলাল মানে নাট্যকার যে দ্বিজেন্দ্রলাল রায় তার সম্পর্কে স্মারক বক্তৃতা, এবং বনফুল এই প্রবন্ধটি গিরিধর চক্রবর্তীকে উৎসর্গ করছেন। কখনো কখনো এই ধরনের বই দেয়। আরও একটি বই আমরা পাচ্ছি দ্বিজেন্দ্র দর্পণ, এবং তার পাশাপাশি দেখুন রবীন্দ্র স্মৃতি, এই বইটি কিন্তু বিখ্যাত, আমি পড়েছি, আপনারা চাইলে বইটি পড়ে দেখতে পারেন। এবার দুর্দান্ত রবীন্দ্রনাথের সঙ্গে বনফুলের যে সুসম্পর্ক থেকে শুরু করে আরও অনেক কিছু তথ্য আপনারা জানতে পারবেন এবং মজা লাগে পড়তে। এটি প্রকাশকাল উনিশশো আটষট্টি, কখনো কখনো পরীক্ষা দিতে পারে রবীন্দ্র স্মৃতি কার লেখা বই।
এছাড়া দেখুন এটি কিন্তু ওই ওই বইটি রবীন্দ্র স্মৃতির কিন্তু ভূদেব চৌধুরীকে উৎসর্গ করছেন এবং এটি ডায়েরি জাতীয় রচনা। আর ভাষণ উনিশশো আটাত্তর, এটি কিন্তু অভিভাষণের পথে। আর তার রচিত প্রবন্ধ, একটি প্রবন্ধ নাম পেলাম, সেটা হচ্ছে আধুনিক গল্প সাহিত্যিক করুণ রস, যেটি আপনার শনিবারের চিঠির সম্পাদক সজনীকান্ত দাসের অনুরোধে কিন্তু এই প্রবন্ধটি লেখেন। ডায়েরি জাতীয় রচনা আর মধ্যে পড়ছে রবীন্দ্র স্মৃতি, মর্জি মহল, এটা কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট মর্জি মহল দেখুন, যেটি প্রকা প্রথম খণ্ড উনিশশো চুয়াত্তর, দ্বিতীয় খণ্ড উনিশশো সাতাত্তর, আর উনিশশো একাত্তর খ্রিস্টাব্দ থেকে উনিশশো উনআশি খ্রিস্টাব্দ পর্যন্ত বনফুল তার প্রতিদিনের দিনলিপি লিখতেন মর্জিমহল শিরোনামে। এটা পরীক্ষা দিতে পারে যে মর্জিমহল কার লেখা বা মর্জিমহল কী জাতীয় রচনা, এগুলো কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট, আপনাদের এড়িয়ে গেলে হবে না। আর উনিশ দু হাজার এগারো সালে তা বনফুলের ডায়েরি মর্জিমহল দুই খণ্ডে পরিকল্পনা, প্রস্তাবনা এবং সংকলন করেন চিরন্তন মুখোপাধ্যায়। আত্মজীবনীমূলক গ্রন্থ পশ্চাৎপট, এবং এটি বনফুল তার চার সন্তানকে উৎসর্গ করছেন। কারা কারা? কেয়া বন্দ্যোপাধ্যায়, অসীম কুমার মুখোপাধ্যায়, চিরন্তন মুখোপাধ্যায়, করবী বন্দ্যোপাধ্যায়কে। শিশু কিশোর বই, তিনি দুটি শিশু কিশোর বই লিখেছেন, একটা হচ্ছে মায়াকানন উনিশশো আটাত্তর আর রাজা উনিশশো সাতাত্তর। কয়েকটি তথ্য দেখুন, বনফুল ছিলেন পোস্টকার্ড স্টোরির জনক। সুকুমার সেন বনফুলের ছোট গল্পগুলো লিখে ইংরেজি সাহিত্যের ফাইভ মিনিটস শর্ট স্টোরির সঙ্গে তুলনা করছেন। আর বুদ্ধদেব বসু এই ধরনের অনুগল্পকে বলেছেন এক চুমুক বা এক চুমুকের গল্প। পুরস্কার ও সম্মাননা, কী কী পুরস্কার পাচ্ছেন? উনিশশো একান্ন খ্রিস্টাব্দে তিনি শরৎ স্মৃতি পুরস্কার পাচ্ছেন। উনিশশো বাষট্টি খ্রিস্টাব্দে হাটে বাজারের জন্য তিনি রবীন্দ্র পুরস্কার পাচ্ছেন। উনিশশো সাতষট্টি খ্রিস্টাব্দে তিনি বিশ্বভারতী থেকে দেখুন জগত্তারিণী পদক, আর উনিশশো তিয়াত্তর সালে যাদবপুর বিশ্ববিদ্যালয় থেকে ডিলিট, আর উনিশশো পঁচাত্তর খ্রিস্টাব্দে তিনি পদ্মভূষণ পদক লাভ করছেন। আর মৃত্যু তো উনিশশো উনআশি খ্রিস্টাব্দে নয় ফেব্রুয়ারি, অলরেডি প্রথমেই জানিয়েছিলাম। তো চোখ এই ভিডিওগুলো বানাতে যে যে বইগুলোর হেল্প নেওয়া হয়েছে, বিশেষ করে বনফুলের জীবন ও সাহিত্য ডক্টর নিশীথ মুখোপাধ্যায়, তাছাড়াও তার বনফুলের নিয়ে অনেক বই রয়েছে, বনফুলের ফুলবন থেকে শুরু করে আরও যাবতীয় যেসব বই সেগুলো হেল্প নেওয়া হয়েছে। পশ্চিমবঙ্গ সংসদ একটি বই বের করেছে, সেগুলো হেল্প নেওয়া হয়েছে। কিছু কিছু বইয়ের এখানে রাখা হয়েছে তথ্য। তো যাই হোক, আপনাদের কাছে রিকোয়েস্ট, আপনাদের এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো সেটা অন্তত জানান। আর যারা নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকুন এবং অন্যদের মাঝে শেয়ার করার অনুরোধ রইল। তো যাই হোক, আজকের আলোচনা এখানে শেষ করলাম। ধন্যবাদ।